সেই তুমি কেন এত অচেনা হলে?
রুপালি গিটার ছেড়ে যাওয়ার ৭ বছর স্মরণে আইয়ুব বাচ্চু। রুপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে, সেই সুর কণ্ঠ এখনো যেন কানে বাজে। বাংলার ব্যান্ড সঙ্গীতের কিংবদন্তি আইয়ুব বাচ্চুর প্রয়াণের ৭ বছর হলো আজ ১৮ই অক্টোবর। ২০১৮ সালের আজকের এই দিনে সত্যি রূপ নেয় সেই গানের কথা, রূপালী গিটারের জাদুকর পাড়ি জমান এক অচেনা দূরত্বে।
একদিন চলে যাব দূরে, বহু দূরে।
সেদিন ভোরবেলা দেশের আবহাওয়ায় নেমে এসেছিল একরাশ কষ্ট। খবরটা ছড়িয়ে পড়তে স্তব্ধ হয়ে যায় সঙ্গীত প্রেমীরা। আইয়ুব বাচ্চু আর নেই, যেন কেউ বিশ্বাসই করতে পারছিল না। ক্যাম্পাস কিংবা চায়ের দোকান সবখানেই ঘুরে বেড়াচ্ছিল একই কথা। দেশ জুড়ে ছড়িয়ে পড়ে শোকের ছায়া। সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ পায় কোটি ভক্তের ভালোবাসা আর অশ্রু। হাসপাতাল থেকে চট্টগ্রাম পর্যন্ত মানুষ ছুটে যায় শেষবারের মতো প্রিয় শিল্পীকে দেখতে। এমন দৃশ্য, এমন শোক যা দেশের ব্যান্ড ইতিহাসে হয়তো আগে দেখা যায়নি। মাত্র ৫৬ বছরেই থেমে যায় তার জীবন, কিন্তু থেমে যায়নি তার সৃষ্টি। রেখে গেছেন সেই তুমি, এক আকাশের তারা, ফেরারি মন, আমি ১২ মাস, রুপালি গিটার এর মতো অসংখ্য কালোজয়ী গান। প্রতিটি গানই যেন নতুন করে বেঁচে ওঠেন তিনি। আজ সেই দিনটিতে আবারও স্মরণে ফিরে আসে বাংলাদেশের ব্যান্ড সঙ্গীতের সবচেয়ে উজ্জ্বল নক্ষত্র। সামাজিক মাধ্যমে ভক্তরা তাকে স্মরণ করছেন শ্রদ্ধা ভরে। আইয়ুব বাচ্চু নেই, কিন্তু এখনও সেই তার মায়াভরা কণ্ঠ ও গিটারের ঝংকার ভুলতে পারছেন না তার অনুরাগীরা। জানা গেছে আজকের দিনটি পারিবারিকভাবে আইয়ুব বাচ্চুর পরিবার তাকে স্মরণ করবে।
ফেরারি মনটা আমার।